আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি সাতক্ষীরার কলারোয়া উপজেলার হেলাতলা ইউনিয়নের গণপতিপুর গ্রামে। আমরা এখন কথা বলবো এই গ্রামের একজন সফল উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা, কৃষক মোহাম্মদ কাশেম আলী ভাইয়ের সাথে। তো ভাই এখানে কয়েক একর জমি লিজ ভাগে বা বন্ধক এইভাবে নিয়ে এখানে অনেক কিছু চাষ করেছে। এখানে আছে পটল, কপি, ওই পাশে আছে ঘাস, সে ফুলকপি, ওলকপি, পাতাকপি, রসুন, পেঁয়াজ। তিনি 12 মাসই টুকটাক টুকটাক করে মানে বিভিন্ন ধরনের
বেগুন আছে।
আবার এপাশে আপনার আছে বেগুন। তিনি 12 মাসই ফসল আবাদ চাষ করে। তো ভাইয়ের কাছে একটা বিষয় জানতে চাইবো, আপনারা অবশ্যই সাথে থাকবেন এবং ভিডিওটা দেখতে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আপনার কাছে একটা বিষয় জানতে চাইবো যে ভাই, এবার আমাদের এই যে এলাকায় অনেক কপি, যেগুলো অনেকগুলো ধরনের কপি আছে, কপিগুলো অনেক সুন্দর হয়েছে, আসলে সুন্দর হয়েছে, কিন্তু সেইভাবে আপনারা দাম পাচ্ছেন কিনা একটু বলবেন।
ভাই দামটা হলো দেখা যাইতেছে এবার কপি চাষি আলারা সবাই হলো লস খেয়েছে। যেমন এখন 2 টাকা 3 টাকা কেজি, এক পাতা দানার দাম হলো 700 টাকা।
আচ্ছা,
তাতে যে পরিমাণ সার লাগে, এন্ডি লাগে এবং খোসাখুসি লাগে, সেটার কোনো পরিশ্রমের দাম আজও ওঠেনি।
তাই
জমি লিসের দাম আছে, মজুরির দাম আছে। এই যে বিষয়গুলো, এগুলো এখন কৃষক মানে একদম নিম্ন পর্যায়ে লেগে গেছে।
আচ্ছা,
আমাদের মানে এখন বেহাল অবস্থা। এই যে জমি লিসের দাম, এগুলো আমরা কিভাবে মানে দেবো, এইগুলো আমাদের এখন দেয়াই মানে একটা কঠিন ব্যাপার।
তো আপনার অন্যান্য বছরের তুলনায় এবার কি কপিটা একটু নিম্ন?
একদম কোনো দাম নেই ভাই, একদম কোনো দাম নেই বললে ভুল হয়।
হ্যাঁ,
যেমন বাজারে নিয়ে গেলি এত পরিমাণ ঠেল যে কপি আর বিক্রি হয় না, কপি বিক্রি হয় না, খরিদ্দারে নেয় না, সেলি ফেলাই দেয় যে এটা নেবো না এটা নেবো, এরকম করে।
তাই। তা শুধু কি আপনার ফুলকপির দাম কম না প্রত্যেকটা কপির?
পাতাকপি, ফুলকপি, বেগুন সবটা এখন দাম কম। পেঁয়াজের দাম যেমন এখন 40 টাকা কেজি, বেগুন এখন 15 টাকা কেজি, ফুলকপি একটা হলো আপনার এখন 2 টাকা পিস, পাতাকপি একটা 6 টাকা 7 টাকা পিস।
আচ্ছা,
এখন আমরা এর উপরে পুরা লস মনে করতেছি। এখন এই যে লস আমরা কিভাবে পোষাবো, এর থেকে আমরা কোনো রেহাই পাচ্ছি না।
তাই।
একজন কৃষক হয়ে আমরা এর রেহাই পাচ্ছি না।
শুধু তো আপনি একজন কৃষক না, আমরা শুনেছি আপনি একটা তরুণ উদ্যোক্তা, মানে সারাক্ষণ আপনি এই কৃষি কাজ বা বিভিন্ন ধরনের ফসলাদি নিয়ে থাকেন।
হ্যাঁ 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 থাকি।
আর পাশাপাশি আর কিছু করেন কি না?
ঘাসের চাষ করি, গরু আছে, ছাগল আছে, তো কিন্তু ছাগল গরু তো এবার অনেক মানে ইয়ে হয়ে গেছে, স্লিপ হয়ে গেছে, বিভিন্ন রোগ লেগে আর কি গরু মারা গেছে, ছাগল ডেলিভারি হতে যেই মারা গেছে।
হুম।
মানে একজন কৃষক হিসাবে আমি এখন জিরো।
তাই। তো আপনার এই যে আমাদের কলারোয়া কৃষি অফিস বা বিভিন্ন ধরনের সংস্থা থাকে, সেইগুলো আপনার কোনো ট্রেনিং প্রাপ্ত বা আপনাদের পাশে তারা কোনো সুপরামর্শ দেয় কিনা বা কোনো প্রতারণা কোনো ব্যবস্থা করে কিনা একটু জানাবেন।
না না, আমাদের তো কোনো, আমাদের কৃষক হিসাবে আমাদের কাছে কেউ আসে না, আইসি যে বলে না যে ভাই আমাদের এই বিষয়ের উপরে ট্রেনিং নাও তোমরা, এটা করলে এটা হবে, এটা করলে এটা হবে, তারা আমাদের পাশে এসে কোনো দাঁড়ায় না।
হুম। তাই। আপনি কি কখনো গিয়েছেন আমাদের যে কৃষি অফিসে বা অন্য কোনো জায়গায় গিয়েছেন কোনো পরামর্শ নেওয়ার জন্য বা কোনো বিষয়ে গিয়েছেন কখনো?
না, আমরা এটা যাইনি, মানে গেলি তো আমরা সেরকম মানে কোনো আগের থেকে আমরা কোনো মো পাতাম না, যেহেতু একটা প্রভাবশালী দল ছিল দেশে, তারা এখন যেটাই বলতো সেটাই করতো। এখন আপাতত কেউ কোনো কথা শোনে না, যার মতন সে ঘাপ মেরেই বসে আছে।
আচ্ছা আচ্ছা। তো আসলে এই বছরটায় একটু হয়তো ব্যতিক্রম মতো হয়েছে আর কি, এটা কিছু আপনার ঘাটতি হয়েছে, কিন্তু পরবর্তীতে ইনশাআল্লাহ ভালো হবে। তবে আমি চাইবো আমাদের দেশের অনেক শিক্ষিত বেকার মানুষ আছে ভাই, শুধু আপনি না, অনেক শিক্ষিত যে একটা বেকারত্ব যে অভিশাপ নিয়েও অনেক ছাত্র অনেক মানুষ ঘোরে।
হ্যাঁ আছে।
বিষয়টা হচ্ছে যা হোক, এখন আপনি এই যে শিক্ষিত বেকারগুলো আছে, এই বেকারদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন বলেন একটু।
আসলে বেকার তো আসলে বেকার, দেশের যে পরিবেশ পরিস্থিতি, আসলে বেকারের আসলে বিকল্প কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা যে কি করবে আর কি হবে, সরকারও কোনো ব্যবস্থা নিতে পারতিস না। যে এত যে বেকার, যে শিক্ষিত ছেলেরা রয়েছে, মেয়েরা রয়েছে, চাকরির বিষয় হোক, কোনো হলো খামারের বিষয় হোক, কোনো শিল্প কাজে হোক, যে আসলে কোনো কিছুই তারা করতে পারতিস না।
হুম।
যে দেশের অর্থনীতি নিয়ে ব্যাপক প্রভাব সমস্যা দিচ্ছে আমি মনে করি দেশে।
আমি আমি আপনার বলতে চাচ্ছি যে যদি কোনো শিক্ষিত বেকার যদি আপনার এই যে কৃষি উদ্যোক্তা বা কৃষিকাজ যদি করে, আমাদের এলাকা ভিত্তিক বলবো, যদি আমার এলাকায় কোনো শিক্ষিত বেকার যারা আপনার এই যে কৃষি উদ্যোক্তা যে হতে চায়, আপনি তাদের উদ্দেশ্যে বলবেন আর কি, বা তাদের সেইভাবে সুপরামর্শ দেবেন কি না।
হ্যাঁ সেটা তো অবশ্যই, অবশ্যই অবশ্যই দেব।
আমি জানি এলাকার ভিতরে আপনি সবচেয়ে সুন্দর ফসল ফলান, আল্লাহ আপনার দেয়, কিন্তু সেই হিসেবে বলছি আপনি।
অবশ্যই আল্লাহ তৌফিক দিলে যদি কেউ এসে একটা সাজেশন চায় যে ভাই আমি এটা করবো ওটা করবো, অবশ্যই তো এটা দেওয়া ঠিক, এটা দেওয়ার দরকার, প্রয়োজন।
আচ্ছা আচ্ছা।
যে আমি স্বাবলম্বী হচ্ছি কি আমি লস খাইছি বলে আর এক ভাই লস খাবে, এটা আমি চাই না।
এখন হয়তো বা আপনার লস হচ্ছে, হয়তো বা আল্লাহ দিলে আপনার পরবর্তীতে আবার সব ঠিক হয়ে যাবে। এতদিন তো আপনাদের অসুবিধা হয়নি।
হ্যাঁ আল্লাহ দিলি তো। না না না, আল্লাহ দিলেই হবে, আল্লাহ দেওয়ার মালিক।
হুম।
আর হলো বাজারটা যদি ভালো থাকে, এতটুকুই আল্লাহ দিলে আমরা স্বাবলম্বী আবার হতে পারবো, একটু সময় লাগবে হয়তো আবার।
তো ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল, আল্লাহর কাছে দোয়া করি ভাইয়ের জন্য, আর ভাই সুস্থ থাকুক, ভালো থাকুক। তো প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের ভিডিওটা দেখার জন্য এবং সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞ জানাচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।